কি হলো? এ বাবা,
কি আর হবে, এই যে তোমার ছেলে, এ দেখো সাদা জামায় পুরো কেক লাগিয়ে দিয়েছে কালকে।
এ মা, কি করেছিস?
এই নতুন জামা একবার পরেছি, হ্যাঁ একবার পরেছি নতুন জামাটা।
এটা যে কেকের কেকের দাগ লেগেছে, সাদা জামা তো।
আমি ধুয়ে অনেক এ করেছি, উঠছে না, আর উঠবে না, এ
হ্যাঁ উঠে যাবে।
বরমশাইকে তো বললাম দাগ তুলে ফেলবো, তাই চটজলদি মার্কেটে গিয়ে নিয়ে চলে এসেছি সফেদ। সফেদ দিয়ে এই কড়া ময়লা দাগটাকে আমি ভ্যানিশের মতো গায়েব করে দেবো কীভাবে, তো চলো তোমাদেরকেও দেখাই। এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল, আর পরিমাণ মতো জলের মধ্যে বেশ কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো এই জামাটা। এই জামাটা শুধু একটা জায়গায় দাগ হয়নি, অনেকগুলো জায়গাতেই দাগ হয়েছে, যেরকম ইউজ করলে দাগ হয় আর কি। তারপরে প্যাকেটটা নিয়ে নেব। প্যাকেটটা নিয়ে ওপেন করার পর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মানে ভাবা যায় না, পাউডার থেকেও এত সুন্দর একটা স্মেল বেরোয়। তারপরে হাতের মধ্যে নিয়ে নিয়েছি পাউডার। এই পাউডারের মধ্যে বিভিন্ন রঙের কালারফুল দানা রয়েছে। এই দানাগুলোই কিন্তু এই কঠিন দাগগুলোকে তুলে ফেলতে সাহায্য করবে। আর সত্যি গন্ধটা আমি বারে বারে শুকছি, মানে একটা ডিটারজেন্টের থেকেও কিন্তু এত সুন্দর একটা স্মেল বেরোতে পারে। তো চলো পাউডারটাকে আমি পরিমাণ মতো পাউডার নিয়েছি, যতটা পরিমাণ জল নিয়েছি সেই পরিমাণ মতো পাউডার নিয়ে নিয়েছি। তো এই ডিটারজেন্ট পাউডারটা কিন্তু অল্প পরিমাণেই অনেকটা কাজ দেয়। তোমরা আশা করি দেখে তো বুঝতেই পারছো আমি কতটা পরিমাণে জল নিয়েছিলাম আর কতটা পরিমাণে পাউডার নিয়েছিলাম। তো আমার এই বাবেলগুলো, মানে এই ফেনাগুলোর মধ্যে যে বাবেল হয়, এগুলো নিয়ে বেশ খেলতে ভালো লাগে। তারপরে বেশ কিছুক্ষণের জন্য আমি জামাটাকে ভিজিয়ে রাখবো। তোমরা চাইলে কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে রাখতে পারো, চাইলে থার্টি মিনিটসও ভিজিয়ে রাখতে পারো। ভিজিয়ে রাখার পর যে দাগটা আছে ওইখানটা ভালো করে হাত দিয়ে ঘষে নেব। আর ঘষতে ঘষতে মাঝে মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো। দেখো দাগটা আমি কিন্তু তুলেই দিয়েছি।
নাও তোমার জামা
উঠেছে দাগ, বাহ গন্ধ তো দারুণ।
পরিষ্কার করে দিয়েছি, নাও।
দাগটা কি উঠেছে?
ভালো না? দাগটা উঠে গেছে, পরিষ্কার হয়ে গেছে পুরো। দেখো জামা পুরো নতুনের মতো হয়ে গেছে।
হ্যাঁ তাই তো, বাহ।
এটাই হলো সাফেদ। আমি তো আমার বরমশাইয়ের এই জামার ময়লা দাগ তুলে দিতে পেরেছি। তোমরাও যদি তোমাদের জামার ময়লা দাগ তুলে ফেলতে চাও তাহলে বাড়িতে নিয়ে চলে আসো সাফেদ।